আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম বাক্সর কালেকশন। মনে আছে তো এই কালেকশনটার কথা দিদিরা? কি কালেকশন বলো তো সবাই, বলো এটা কি কালেকশন রয়েছে। আজকে তোমাদের দেখাবো একদম বাক্সের ভেতরে কি কালেকশন, যেটা তোমাদের দিয়েছিলাম, তোমরা প্রচুর নিয়েছো, প্রচুর নিয়েছো, বিশ্বাস করো আজকে অনেকদিন পর ওটার স্টক আবার এসছে। তো আজকে তোমাদের আবার দেখানো স্টার্ট করছি। খুব সুন্দর একটা কালেকশন, জাস্ট আগে দেখো, একদম মিনাকারি ময়ূর কোনটি পিওর, মানে যেটা পিওরের যা মানে কাতান, সেই কাতানের একদম রেপ্লিকা কাতান নিয়ে চলে এসেছে আজকে তোমাদের জন্য। জাস্ট পিসটা দেখো, তারপরে বলবে যে ভাই কি দিয়েছে। আর যারা দেখোনি আজকে দেখো, আমি একদিন লাইভে দেখিয়েছিলাম, তারপরে প্রচুর জন নিয়েছে, বিশ্বাস করো। তো আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ফের ভিডিও একটা, ঠিক আছে? যারা পাওনি আগে বা যারা চেয়েছিলে যে এরকম একটা ভালো একদম কাতান নেবে, সামনেই কোনো পার্টি আছে, আগে দেখাই, তারপর আমি বলছি পুরো জিনিসটা, ঠিক আছে? আগে শাড়িটা পুরো লুকটা খুলে দেখাই, একটু সাইডে বসো, একটু তোমাদের খুলে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি জিনিস আজকে তোমাদেরকে দিচ্ছি। টোটালটা আমি একটা ওপেন করে পুরোটা দেখাই। একদম কি বলবো, ময়ূর ডিজাইনে মিনাকারি তোমাদের কাতান সিল্ক। জাস্ট পিসটা দেখো, একদম পিওর কাতানের রেপ্লিকা, একদম ডুয়েল টোন সেটে যাচ্ছে, টোনটা মনে আসছে আশা করি বুঝতে পারছো তোমরা। তার সঙ্গে এরকম একটা রেড কালারের বর্ডার, কালারটা যাচ্ছে, বডিটা যাচ্ছে একটা কি বলবো ব্লুর সঙ্গে একটা রেডের ডুয়েল টোন, যেই এক্সাক্ট ডুয়েল টোনটা পাচ্ছ সেটা এটা ডুয়েল টোনটা, তার সঙ্গে একটা সুন্দর একটা আঁচল যাচ্ছে। আগে পিসটা দেখো, সব কালারগুলো দেখো, কালার চার্ট দেখে তোমরা বুকিং করো, ঠিক আছে? এটা রয়েছে পুরো আঁচলটা শাড়ির, এটা হচ্ছে পুরো শাড়ির ডিজাইনটা। আমি পুরো কাছ থেকেও একটা ডিজাইন দেখাবো খুব সুন্দর করে, ঠিক আছে? এটা রয়েছে পুরো শাড়ির লুকটা, একদম ডুয়েল টোন সেটে যাচ্ছে। কালারটা জাস্ট দেখো, কালারটা দেখে মোটামুটি সবার পছন্দ হয়ে যাবে, সবাই বুক করে ফেলো, যার ভাগ্যে আছে সেই পাবে, ঠিক আছে? মানে যাদের যাদের ভাগ্যে আছে, এগুলো সব রিপিটেড পিস অর্ডার নেবো আমি, কোনো অসুবিধা নেই, সবাইকে দিয়ে দেবো। এটা হচ্ছে ডুয়েল টোনটা শাড়ির, জাস্ট দেখো। তার সঙ্গে এটা যাচ্ছে কোল আঁচল, তার সঙ্গে এরকম সুন্দর যদি একটা ব্লাউজ পিস থাকে, আর কি লাগে বলো শাড়িটাতে, তাই তো? আমি দেখাই কাছ থেকে জিনিসটা, টোটালটা কিন্তু উইফট। এটা হচ্ছে পুরো শাড়িটার ব্লাউজ পিসটা, পুরো রেড কালারের একটা ব্লাউজ পিস থাকছে, আর এটা যাচ্ছে পুরো তোমাদের শাড়ির লুকটা, ঠিক আছে? টোটালটা দেখো, এরকম পুরো ময়ূরের একটা মিনা করা রয়েছে, মানে কাছ থেকে কতটা আসছে জানি না। এটা রয়েছে পুরো শাড়ির লুকটা, জাস্ট কালার টোনটা তো অপূর্ব আসছে, এক্স্যাক্ট কালার টোন। যারা একদম ভাবছো ডুয়েল টোন সেটা কিছু একটা নেবে, নিয়ে নাও, শাড়ির ফল নিয়ে কোনো কথা হবে না। দাম আমি বলছি, আগে শাড়িটা দেখতে থাকো তোমরা, ভিডিওটা আগে দেখো, তারপর আমি তোমাদের বলবো শাড়িটার দাম। জাস্ট সি this piece, প্রচুর কালার রয়েছে, আমি কালার অপশনগুলো দেখাবো, যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করো। সরিয়ে দিলাম, আমি যাবো এবার সেকেন্ড কালারের দিকে। সেকেন্ড কালারটাও তোমরা দেখো, যে কটা কালার দেখো প্রত্যেকটা কালার এক্সট্রা বার করে। কালারটা জাস্ট দেখো, জাস্ট সি this colour, একদম ডুয়াল টোন শেডের কালার যাচ্ছে, বুঝতে পারছো আশা করি কালারটা। ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো যারা ভাবছো একদম ভালো কোয়ালিটির একটা, মার্কেটে তখন নানান কোয়ালিটি তোমাদের কাতান বেরিয়ে গেছে, এগুলো একদম তোমাদের কি বলবো ময়ূর, মানে কি বলবো ময়ূর ডিজাইনের ওপর কাতান রয়েছে, বা তোমরা এটাকে কাঞ্চিপুরমও বলতে পারো, ঠিক আছে? কাঞ্চিপুরমও বলতে পারো, খুব একদম কাঞ্চিপুরম প্যাটার্নে রয়েছে। এটা আছে পিসটা, জাস্ট কালারটা দেখো, যার যেই কালারটা পছন্দ হবে ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো। এটা রয়েছে পুরো শাড়ির ডুয়েল টোনটা আসছে, আশা করি ডুয়েল টোন, এত ডুয়েল টোন, এরকম সুন্দর সুন্দর ডুয়েল টোন আমি তোমাদের এখনো পর্যন্ত কোনো শাড়িতে আশা করি দিইনি, ঠিক আছে? তোমরা দেখেই বুঝতে পারছো যে কিরকম ডুয়েল টোন শাড়িটাতে, ঠিক আছে? এটা রয়েছে পুরো আঁচলটা শাড়ির, তার সঙ্গে পিঙ্ক কালার ব্লাউজ পিস যাচ্ছে, এটা কিন্তু পিঙ্ক কন্ট্রাস্টে যাচ্ছে। এটা রয়েছে পুরো শাড়িটার ব্লাউজ পিসটা। ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো, একদম লেট করো না, লেট করলেই তোমাদের লেট, ঠিক আছে? যারা লেট করবে তাদের হাত থেকে ভাবো বেরিয়ে গেল, ঠিক আছে? এটা রয়েছে কালারটা, জাস্ট this colour, একদম ডুয়েল টোন শেডের কালার যাচ্ছে। সরিয়ে দিলাম, পছন্দ হলে ঝটপট ডেসক্রিপশনে নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট কালার দেখো, দেখো এই কালারটা দেখো, রানি উইথ এটা কি বলবো পার্পেল কালার, রানির সঙ্গে রানি বডি, তার সঙ্গে পার্পেলের ডুয়েল টোন। প্রত্যেকটা পিস এক্সে বার্কারে, যার যেটা পছন্দ ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো। জাস্ট দেখো পিসটা, পিসটা আমি খুব সুন্দর করে আগে দেখাই। এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলটা, আর এই যাচ্ছে পুরো শাড়ির তোমাদের লুকটা, এটা যাচ্ছে পুরো শাড়িটা। জাস্ট this piece, একদম তোমাদের কাতানে রয়েছে, কাতান সিল্কে রয়েছে, একদম পিওরের লুক দেবে, একদম পিওরের লুক। যারা ভাবছো একটু কম বাজারের মধ্যে পিওরের লুক নেবে, এইটা একটা নিয়ে দেখো। আশা করি যদি ভালো না লাগে আমাকে বলে যে ভাই ভালো লাগলো না শাড়িটা। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর দেখতে। এইসব শাড়ি তোমরা সব জায়গায় পাবে না। ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো। আর আমি যে রেঞ্জে দেবো সেটা তো ছেড়েই দাও, এটা মানে মিনিমাম তোমাদের 1900 তারপরে 2000 রেঞ্জে সেল হচ্ছে, তোমরা শুধুমাত্র পাচ্ছ আমার কাছে প্রাইসে অনলি 1580 টাকায়। 1580 ডেলিভারি চার্জ থাকছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি, কোথাও কোনো ডেলিভারি চার্জ থাকছে না। এটা আছে পুরো শাড়ির লুকটা। পছন্দ হলে ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো, সরিয়ে দিলাম। নেক্সট কালার যাবো, একটু সরে যাও তাহলে আমি এই দিয়ে কাপড়গুলো দেবো। নেক্সট কালার যাচ্ছে তোমাদের পার্পেল কালার, ঠিক আছে? পার্পেল কালার, পার্পেলটা দেখো, পার্পেলের সঙ্গে অরেঞ্জ, জাস্ট টোনটা দেখো, দেখে তোমরা বুক করো, মানে একদম আলাদা কন্ট্রাস্ট একটা শাড়ি, ঠিক আছে? এই রয়েছে পুরো শাড়িটা, জাস্ট পিসটা দেখো, অপূর্ব দেখতে, অপূর্ব। জাস্ট পার্পেলটা দেখো, আমি তোমাদের প্রত্যেকটা শাড়ি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা প্রত্যেকটা শাড়ি খুব ভালো করে বুঝতে পারো, ঠিক আছে? এটা রয়েছে পার্পেলটা, জাস্ট একদম ডুয়েল টোনের সঙ্গে পার্পেলের সঙ্গে অরেঞ্জ, জাস্ট কালারটা ভাবো কেমন লাগবে পরলে, কতটা গর্জিয়াস লাগবে, ঠিক আছে? এটা রয়েছে পুরো শাড়ির লুকটা, দাম রয়েছে অনলি 1580, ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে ঝটপট ডিসক্রিপশনে আমরা হোয়াটসঅ্যাপ করো। সামনেই জামাই ষষ্ঠী, মাদেরকে ভাবছো একটা ভালো কোনো শাড়ি দেবে, এই শাড়িটা চটপট দিয়ে দাও, ঠিক আছে? একদম জামাই ষষ্ঠীতে মারা খুশি হয়ে যাবে এরকম একটা শাড়ি দিলে। নেক্সট কালার দেখো, মোস্ট ডিমান্ডিং, আগের বার দিতে পারিনি সবাইকে, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো, এইসব কন্ট্রাস্ট পাবে না তোমরা, অন্য অন্য শাড়িতে পাবে না, এটুকু বলছি। যারা ভাবছো নেবে এখন একটা নিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। যাদের সামনে বিয়ে বাড়ি আছে বা কোনো অনুষ্ঠান আছে নিয়ে নাও, নিয়ে নাও, একদম চোখ কান বন্ধ করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। ব্ল্যাকের সঙ্গে তোমাদের ইয়েলো কন্ট্রাস্টে যাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো।
সি this piece, প্রত্যেকটা পিস এক্সে বার্কার এক, যার যেটা পছন্দ হবে ঝটপট ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আমি জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরো শাড়িটা। প্রত্যেকটাতে উইথ ব্লাউজ পিস থাকছে, একদম কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, কোয়ালিটি হাতে পেয়ে আমাকে রিভিউ দেবে। 1580 টাকায় তোমরা কি কাতানের ওপর কাঞ্চিপুরম পাচ্ছ, ঠিক আছে? এই কালারটা দেখো, একদম এটাও ডুয়েল টোনে যাচ্ছে। প্রত্যেকটা দেখো বেশিরভাগটাই ডুয়েল টোনে, এত ডুয়েল টোন কালার আসে না মোটামুটি তোমাদের সব সিরিজে, কোনো সিরিজে আমি এত ডুয়েল টোন কালার দিই না। এটাও একটা ডুয়েল টোন, মানে সি গ্রিনের সঙ্গে রানির ডুয়েল টোন। আপার বর্ডারটা কিন্তু একটু দেখো স্লিক যাচ্ছে, ঠিক আছে? আর লোয়ার বর্ডারটা এরকম একটু বড় চওড়াতে যাচ্ছে, একদম কাঞ্চিপুরম প্যাটার্নে। এটা যাচ্ছে পুরো শাড়ির লুকটা, জাস্ট this পুরো শাড়ি, মানে পুরো প্রত্যেকটা শাড়ি কালারগুলো দেখো, জাস্ট কালারটা দেখো। আর ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো, প্রত্যেকটা একদম গোল্ডেন জড়ি দিয়ে তোমাদের মিনা করা রয়েছে একদম ময়ূরের মাথায়, খুব সুন্দর লাগবে। একদম স্মার্ট ডিজাইনের কিছু চাইছো, ঝটপট এসএস অ্যান্ড গ্র্যাব। সরিয়ে দিলাম, যার যেটা পছন্দ একদম, আমি কিন্তু বারবার বলছি যার যেটা পছন্দ একদম লাইভ দেখা মাত্র এসএস পাঠাও, মানে ভিডিওটা দেখা মাত্র এসএস পাঠাও, নয়তো কিন্তু তোমরা অনেক লেট হয়ে যাবে পেতে। এই কালারটা দেখো, যে পাচ্ছ এই কালারটা দেখো, কালারটা একদম মানে অন্যরকমই ডুয়েল টোনটা। এইসব ডুয়েল টোন তোমরা জানো সচরাচর অন্য শাড়িতে কিন্তু এইসব ডুয়েল টোন পাও না। একটু ডুয়েল টোনটা দেখো জাস্ট, এটা যাচ্ছে পুরো শাড়ির টোনিংটা, অসম্ভব সুন্দর একটা ডুয়েল টোন সেরে যাচ্ছে, পুরো কাঞ্চিপুরম বর্ডারে যাচ্ছে। দাম রয়েছে এগুলো তোমাদের অনলি আর অনলি, এটা যাচ্ছে ডুয়েল টোনটা 1580, 1580, ডেলিভারি চার্জ থাকছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি। যার যেটা পছন্দ ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো। জাস্ট পাড়ের ডিজাইনটা আমি একটু দেখাই কাছ থেকে, এটা হচ্ছে পুরো শাড়ির পাড়ের ডিজাইনটা, জাস্ট কতটা ফিনিশড লুক তোমরা দেখেই বুঝতে পারছো যে শাড়িটা কতটা সুন্দর হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের আপার পার্টটা, তার সঙ্গে এটা যাচ্ছে খুব সুন্দর একটা গর্জিয়াস পাল্লু, এটা যাচ্ছে পুরো আঁচলটা। Just see this dual tone, ঠিক আছে? সরিয়ে দিলাম, ঝটপট SS and grab. Next colour দেখো, এটাও একটা খুব সুন্দর একটা ডুয়েল টোন, জাস্ট কালারটা দেখো খুব সুন্দর, মানে এটা খুব মিষ্টি একটা ডুয়েল টোন কালার। কালারটা জাস্ট দেখো, খুব মিষ্টি কালারটা, খুব মিষ্টি, মানে কালারটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা মিষ্টি কালারটা। এটা যাচ্ছে এটার কালারটা, জাস্ট কালারটা দেখো, মানে মাখন, মাখন যাকে বলে মাখন, একদম চোখ বন্ধ করে ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করে ফেলো, লেট করো না। তোমরা এইসব শাড়ি এইসব রেঞ্জে আশা করি কোথাও পাবে না। এইটুকু আমি সবসময় দামের চ্যালেঞ্জ আর কোয়ালিটির চ্যালেঞ্জ নবরূপা শাড়ি সবসময় দিয়ে থাকে, তো একটা করে নাও, আশা করি সবার ভালো লাগবে। প্রত্যেকটার দাম রয়েছে তোমাদের অনলি 1580, 1580, ডেলিভারি চার্জ থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যেটা পছন্দ হবে ঝটপট ডেসক্রিপশনে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলো। সরিয়ে দিলাম, নেক্সট কালার যাবো তোমাদের আর একটা colour, orange with red combination. Just কালারটা দেখো, orange with red, just finishing. এটা হচ্ছে পুরো শাড়িটার কোয়ালিটি, এটা হচ্ছে শাড়িটার কোয়ালিটি, বুঝতে পারছো কোয়ালিটি আশা করি, মানে আর আমাকে বোঝাতে হবে না যে কিরকম কোয়ালিটি হবে শাড়িটার। লুক ওয়াইজও যেরকম দেখতে, কোয়ালিটি ওয়াইজও সেরকম দেখতে, ঠিক আছে? এটা হচ্ছে অরেঞ্জ উইথ ইয়েলো কম্বিনেশন, অরেঞ্জটার মধ্যেও একটা ডুয়েল টোন শেড রয়েছে, ঠিক আছে? জানি না কতটা আসছে ক্যামেরায়। এটা রয়েছে পুরো শাড়িটা, 1580 টাকা দাম থাকছে। এটা হচ্ছে পুরো শাড়ির লুকটা, জাস্ট সি this piece. অরেঞ্জের সঙ্গে রেড কম্বিনেশন, এরকম একটা গর্জিয়াস শাড়ি যদি যে কোনো বিয়ে বাড়ি পরো, তোমাদের একটা পিওরের সেম এটাকে 10-12 হাজার টাকার একটা শাড়িকে হার মানিয়ে দেবে 1580 টাকার শাড়ি, এইটুকু বলবো। একটা নিয়ে দেখো, ঠিক আছে, একটা নিয়ে দেখো, এইটুকু বলবো। নবরূপা শাড়ি যেটা বলে সেটা সবসময় করে দেখা। এটা রয়েছে পিসটা, ঝটপট এসএস দিয়ে গ্রাব করো। সরিয়ে দিলাম লাস্ট কালার এই সিরিজের। কালারটা জাস্ট দেখো, কালারের টোনটা আশা করি দেখো সবার পছন্দ হয়ে যাবে। মানে এইসব ডুয়েল টোন আমি বলছি যে এইসব ডুয়েল টোন আমি দিই না, আমি সচরাচর আমি দিইনি, মানে কোন সিরিজে দিয়েছি আমি সেটাও বলতে পারবো না যে কোন সিরিজে এই ডুয়েল টোনগুলো দিয়েছি। কালারটা জাস্ট দেখো, আশা করি পছন্দ হয়ে যাবে, মানে মিস করো না। এটা হচ্ছে পুরো শাড়িটার ডুয়েল টোন, মানে আসছে কিনা যায় না ডুয়েল টোনটা, ঠিক আছে, একদম ব্লু উইথ তোমাদের ব্লুর সঙ্গে একটা কি বলবো ইয়েলোর একটা ডুয়েল টোন, কালারটা খুব সুন্দর, তার সঙ্গে এরকম রেড কালারের পুরো কন্ট্রাস্ট থাকছে। প্রত্যেকটাতে উইথ ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পড়ো তোমরা, খুব ভালো লাগবে। এক্সে বার্কার এক প্রত্যেকটা, সত্যি এক্সে বার্কার এক। এটা রয়েছে পুরো শাড়ির লুকটা, মানে ডুয়েল টোনটা আশা করি আসছে, আশা করি আসছে পুরো শাড়ির ডুয়েল টোনটা। তার সঙ্গে কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, এরকম সুন্দর একটা পার্পেল কালারের ব্লাউজ পিস। সেম এই ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে পরো, শাড়িটা একদম আলাদাই লুক দেবে, ঠিক আছে। তো যার যেটা পছন্দ হবে ঝটপট এসএস দিয়ে গ্র্যাব করো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট করতে একদম ভুলো না। যার যেটা পছন্দ ঝটপট ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলো। Thank you সবাইকে।